প্রিয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইগণ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আপনারা সকলেই জেনেছেন যে গতকাল রাতে, গত 19/4/2025 খ্রিস্টাব্দ রাত আনুমানিক 1 ঘটিকার সময় আমাদের চকরিয়া থানা, বিশেষ করে আমাদের অফিসার ইনচার্জ, উনি একটা অভিযান পরিচালনা করেছেন। অভিযান পরিচালনার মাধ্যমে আমরা একজন নৌবাহিনীর সদস্য পরিচয় দানকারী একজন প্রতারককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা অফিসার ইনচার্জের মাধ্যমে ওনার মুখ থেকেই এই বিষয়টা আরো ক্লিয়ারলি শুনতে পারবো। অফিসার ইনচার্জ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে একজন মহিলা এবং একজন পুরুষ চকরিয়া থানাধীন নিউ মার্কেট এলাকা 4 নম্বর ওয়ার্ড, স্বপ্ন ছোঁয়া ইভেন্ট ম্যানেজমেন্ট দোকানে এই দুইজন প্রতারক, একজন পুরুষ, একজন মহিলা, তারা বিভিন্ন ইভেন্ট করার জন্য ক্যামেরা ভাড়া নেওয়ার জন্য আসছে।
4 নম্বর
সেখানে তাদের আচরণ গতিবিধি সন্দেহ হয়। তাহারা দোকানের মালিক এবং কর্মচারী, তারা কক্সবাজার তাদের পরিচিত অন্য একটি ইভেন্ট ম্যানেজমেন্টকে সংবাদ দেয় যে এই লোকগুলি পরিচয় আপনারা জানেন কিনা। তখন তারা ছবি দিতে বললে বলে যে না, এতে গত বছর, এক বছর পূর্বে তাদের দুইটি ক্যামেরা নেয়, সেই দুইটি ক্যামেরার দাম ছিল 7 লক্ষ টাকা। তো তারা চিনতে পারে যে এটি প্রতারক, আপনারা রাখেন, আমরা আসতেছি। তখন আমাদেরকে সংবাদ দেয়, তখন আমরা পুলিশ ফোর্স সেখানে উপস্থিত হয়ে এই দুজনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে ইতিপূর্বে তারা বহু এই কাজ করেছে। তার বিরুদ্ধে এই যে আসামি, তার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান, তার বিরুদ্ধে আরো বিভিন্ন পাবনা এবং সিরাজগঞ্জ বিভিন্ন জেলা মিলে ছয়টি মামলা রয়েছে। এই সমস্ত প্রতারক এবং সে বিভিন্ন নৌবাহিনীর সদস্য পরিচয় দেয়, কোথাও কোথাও পুলিশ পরিচয় দেয়। গতকালকে সে নৌবাহিনী পরিচয় দিয়েছে এবং তার কাছে একটি ওয়াকি-টকি ছিল এবং তার যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেলের সামনে পিবিআই স্টিকার সম্বলিত একটি স্টিকার লাগানো ছিল। এই ঘটনা আমরা তাকে জিজ্ঞাসাবাদে সে অকপটে স্বীকার করেছেন, সে করেছে এবং তার বিরুদ্ধে চকরিয়া থানা মামলা রুজু হয়েছে, যার মামলা নাম্বার 39, তারিখ 19/4, ধারা 170, 406 এবং 109 ধারা একটি মামলা রুজু করা হয়েছে।